চলুন এবার ভূত দেখতে যাওয়া যাক দেগঙ্গার দিকে। বাংলায় তো ভুতুড়ে ভোটার ট্যুরিজম জেলায় জেলায় করা যেতে পারে। ভুয়ো ভোটারের খোঁজ দেগঙ্গার ১ নম্বর পঞ্চায়েতের একটি বুথে, ১২৩ নম্বর বুথ, সেখানে ১৬ জন ভুয়ো ভোটারের খোঁজ। ভুয়ো ভোটার যে আছে স্বীকার করে নিচ্ছেন খোদ পঞ্চায়েত সদস্য। শ্বশুরকে বাবা সাজিয়ে ভারতীয় ভোটার তালিকায় নাম তোলা হয়েছে বাংলাদেশের। বিস্ফোরক স্বীকারোক্তি পঞ্চায়েত সদস্য রজিফা খাতুনের।
আমি এখানে পঞ্চায়েত সদস্য হয়েছি 2023 সালে। তো এখানে এখন দল নির্দেশ দিয়েছে যে মানে ভুয়ো ভোটার, কিছু ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে, সেগুলো খুঁজে বার করার জন্য। তা আমি এখন দেখেছি এখানে দুজন আছে, যেমন সুমি রানী দাস আর বিশু দত্ত। এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর 14 জন যেমন আছে, তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে, সেরকমটাই জানা যাচ্ছে।
আপনি কখনোই দেখেননি?
না না।
23 সালের পরেও দেখেননি, কিন্তু নাম রয়ে গেছে।
না না, নাম রয়ে গেছে।
বিশু দত্ত যার নাম বললেন রজিফা খাতুন, সে বিশু দত্ত স্ত্রী কি বলছেন শুনবো, পাশাপাশি শুনবো এলাকার বাসিন্দারা কি বলছেন।
বিকাশ দত্ত বাড়ি বাংলাদেশে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেখানে থাকেন আপনি দেগঙ্গা বিধানসভা এটা, আর আপনার স্বামী যেটা ভোটার হয়েছে ওটা হচ্ছে হাড়োয়া বিধানসভার মধ্যে। এটা কি করে হয়েছে জানেন?
আমি ওদিকে ভাড়া করেছিলাম, এটাও তো ভাড়া করে আছে।
হ্যাঁ, এখানে ভাড়া ঘরে আছেন, ওখানে ভাড়া ছিলেন?
হ্যাঁ, এখানে বাংলাদেশি কিছু ভুয়া ভোটারও আছে এখানে। মানে ওরা এখানে এসে ভোটার করেছে, এখানে ভোটার লিস্টে নাম দিয়েছে এবং বাংলাদেশেও তাদের ভোটার লিস্টে নাম আছে। না, আমরা কোনোদিন চোখে দেখিনি, কিংবা ওদের পুরোনো বাসস্থান এখানেও সেটাও আমরা দেখিনি।
বুথ আমাদের 123 নম্বর বুথ, এখানে 1100 ভোটার আছে। তার মধ্যে 16 জন কিছু মানুষ আছে যাদের এখানে অস্তিত্ব নেই, তাদের কখনো আমরা দেখিনি, তাদের নেই কোনো বাড়ি, তাদের কোনো কিছু নেই এখানে। এরা বাংলাদেশে, এরা এখানে এসছে, কোনো ভোটার তৈরি করেছে।
এই ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। তীব্র কটাক্ষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপির জাতীয় কার্যকারিণী সমিতির সদস্য মিঠুন চক্রবর্তীর।
ওই দেশ থেকে বিনা কারণে অবৈধভাবে আমাদের এই দেশে বসবাস করছে, তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। আর যারা রোহিঙ্গা তাদেরকে বিতাড়িত।
প্রচুর ভুতুড়ে ভোটার আছে এবং এই ভুতুড়ে ভোটার দিয়ে ভুতুড়ে সরকারটা টিকে আছে, আর তার উপরে ভোটের রানী নৃত্য করছে। চিন্তা নেই, ওঝা এসেছে, ওঝার নাম হচ্ছে ইলেকশন কমিশন, আর ওঝা মন্ত্রও নিয়ে এসছে, তার নাম হচ্ছে SIR। Sir যেমন কান ধরে বেঞ্চের উপর দাঁড় করাতো আগে যারা দুষ্টুমি করতো সে সমস্ত ছাত্রছাত্রীদেরকে, এবারে এই স্যার কি করবে, দুষ্টু তৃণমূল কংগ্রেসকে কান ধরে দাঁড় করা।
16 ভোট, 16 কেন 1600 পাবেন, একটু ওয়েট করুন, SIR শুরু হবে, সব উড়ে চলে যাবে হাওয়ার মতো।
বাংলার দিকে দিকে ভুতুরে ভোটারের হদিশ। বসিরহাট থেকে শুরু করে বসিরহাটে দেগঙ্গা থেকে শুরু করে একের পর এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভুতুরে ভোটার। পুরুলিয়া ছবিও একটু আগে দেখিয়েছি আপনাদেরকে। একের পর এক জায়গায় প্রতিদিন যে হারে ভুতুরে ভোটারের খোঁজ পাওয়া যাচ্ছে, তাহলে অনায়াসে এ বাংলায় জেলায় জেলায় ভুতুরে ভোটারের ট্যুরিজম করা যেতে পারে। পুরুলিয়ার ছবি দেখতে পাচ্ছেন, পাশাপাশি দেখতে পাচ্ছেন দেগঙ্গার ছবি। তালিকায় জলজল করছে ভুতুরে ভোটার। পুরুলিয়ায় তো একটা বুথে 100-রও বেশি ভুতুরে ভোটার, মৃত্যু হয়ে গেছে 5 থেকে 7 বছর, এখনো নাম জলজল করছে। অন্যদিকে এমনও ভোটার রয়েছেন যাদের নামটাই তালিকায় ওঠেনি। এপিক নম্বর নিয়ে গোলমালও আছে পুরুলিয়ায়। এদিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।